আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এটি ছিল গতকাল লাঞ্চের আয়োজন। এখান থেকে কিছু কিছু রেসিপি টেনে টেনে আপনাদের সঙ্গে শেয়ার করব, পুরো রেসিপি শেয়ার করব না। একটা মুরগির রোস্ট করেছিলাম, আমি একশোটা মুরগির রোস্ট তৈরি করতে পারি। একটা মুরগির রোস্ট তৈরি করতে যেয়ে বেশ হিমশিম খেয়েছিলাম। গ্যাসের ফ্লেম অন করে ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি মুরগির পিসগুলোকে ভেজে নেব। রোস্টের মুরগি সাধারণত যেভাবে ভেজে নেই, খুব কড়া করে নয়, উপর থেকে শুধু একটু কালার চলে আসবে সেইভাবে মুরগিগুলোকে ভেজে উঠিয়ে নেব। আমি চার পিস মুরগি দুইবারে ভেজে নিয়েছি। একটা ঢাকনি রেখেছি যাতে তেলগুলো ছিটে গায়ে না আসে। এইভাবে একটা ঢাকনি রেখে দিলে তেলগুলো গায়ে ছিটে আসবে না। তিনটা এলাচি দিয়ে সামান্য রসুন এবং কিছু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ঠিক যখন এই কালার এসেছে তখন এখানে পানি দিয়েছি। পানি না দিলে পেঁয়াজটা আরেকটু কড়া হয়ে যেত, এই জন্য আগে পানি দিয়ে নিলাম। পানিটা যখন এইভাবে বলক চলে এসেছে তখন খুব সামান্য জিরা বাটা, আদা রসুনের পেস্ট এক চা চামচের থেকেও কিছুটা কম হবে। আর এখানে আমার কিছু রোস্টের মশলা বাটা আছে, কাজু, কিশমিশ, পোস্ত, বিভিন্ন গরম মশলা আমি একসঙ্গে বেটে রাখি। রোস্টের মশলাটা বেটে রাখলে যখন তখন মুরগির রোস্ট তৈরি করে নেওয়া যায়। এখানে আমি খুব সামান্য রসুন ছেঁচে দিয়েছি, আমার মনে হলো রসুনের পরিমাণটা কম হয়েছে। তিনটা কাঁচামরিচের কুচি দিয়েছি, কাঁচামরিচটা একটু ঝাল ঝাল এই জন্য কম দিয়েছি। আর কোনো শুকনো মরিচের গুঁড়া আমি ব্যবহার করব না, রোস্টে শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করি না। আমার চ্যানেলে মুরগির রোস্টের বেশ কিছু রেসিপি আছে, মাশাআল্লাহ সেই রোস্টগুলো খেতেও অনেক ভালো হয়েছিল। ইচ্ছে করলে আপনারা সেই রেসিপিগুলো দেখে আসতে পারেন। সেখানে পঞ্চাশ ষাটটার মতো মুরগির রোস্ট আমি একসঙ্গে তৈরি করেছি। আজকে মাত্র একটা মুরগির রোস্ট তৈরি করতে যেয়ে মশলার পরিমাপটা যেন নির্ধারণ করতে পারছিলাম না। আমার যেন কেন মনে হচ্ছে মশলা কম হবে কম হবে। অনেক দিন পরে, মানে অনেক বছর পরে মাত্র একটা মুরগির রোস্ট তৈরি করলাম, তবে মাশাআল্লাহ রোস্টটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। এখানে আমি খুব সামান্য লবণ দিয়েছি। কিছু গরম মশলা আমি এখানে, আমি যে গরম মশলাগুলো বেটে রেখেছি ওই মশলাটা আমি এখানে ব্যবহার করব না, এখানে আমি ফ্রেশ মশলা ব্যবহার করব। এলাচি, দারচিনি, জয়ত্রী, জয়ফল, স্টার এনিচের একটা পাপড়ি, মানে পরিমাণ মতো খুব অল্প অল্প আমি মশলাগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। একটা ফ্রেশ টক দই থেকে আমি দুই চা চামচ টক দই ব্যবহার করব। আমি সাধারণত রোস্টে মিষ্টি দই ব্যবহার করি, আমার ঘরে মিষ্টি দই ছিল না। এক চা চামচের মতো এখানে আমি গুঁড়া দুধ নিয়েছি। এক চা চামচের থেকে কম পোস্ত বাটা, কাজু বাদাম বাটা এবং হাফ চা চামচ কিশমিশ বাটা, দুই চা চামচ টক দই, এক চা চামচ গুঁড়া দুধ খুব ভালোভাবে মিশিয়ে রেখেছি। মুরগির এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টিয়ে আমি ঢেকে দিব দুই তিন মিনিটের মতো লো টু মিডিয়াম হিটে রান্না করছি। এখানে আমি দুধ ব্যবহার করছি পানির বদলে, আপনার ইচ্ছে করলে পানি দিতে পারেন। আমি এখানে লিকুইড গরুর দুধ জাল দেওয়া সেটা ব্যবহার করছি। দুধ দিয়ে রোস্ট তৈরি করলে সেই রোস্টটা কিন্তু খেতে ভালো লাগে। ঢেকে দিয়েছি। যখন ঠিক এইভাবে বলক চলে এসেছে সেই সময় আমি আমি যে দই, দুধ এবং বাদামগুলো মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। যে গরম মশলাটা আমি পেস্ট করেছি সেটাও দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে লো টু মিডিয়াম হিটে তিন চার মিনিটের মতো রান্না করব। লো টু মিডিয়াম হিটে তিন চার মিনিটের মতো রান্না করলে রোস্টটা তৈরি হয়ে যাবে। অনেকেই এই দই, কাজু বাদামগুলো শুরুর দিকে দিয়ে থাকেন, তবে আমি শুরুর দিকে না, ঠিক এই পর্যায়ে এসে ব্যবহার করি। এতে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। পরিমাণ মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি বা জিরো কোল ব্যবহার করতে পারেন। তবে রোস্টে চিনি না দিলে কিন্তু রোস্ট খেতে ভালো লাগে না। আমি এইভাবে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব এবং লো টু মিডিয়াম হিটে রান্নাটা করে নেব। মাত্র একটা মুরগির রোস্ট তৈরি করেছি। রেসিপিটা আমি টেনে টেনে দেখিয়েছি, তারপরে প্রসেসগুলো পুরোটাই দেখাতে চেষ্টা করেছি যাতে একদম নতুন যারা রেসিপি দেখে অনায়াসে করে নিতে পারেন। এখানে পাঁচ ছয়টার মতো কিশমিশ দিয়েছি, এটা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। আস্ত কাঁচামরিচ এবং কিছু কাঁচামরিচ কেটে দিয়েছি, এতে ঝাল বের হবে এবং সুঘ্রাণও বের হবে। কিছু বেরেস্তা দিয়েছি, আমি বেরেস্তাটা হাত দিয়ে ভেঙে দিতে পারিনি, আমার হাতটা এইভাবে কেটে গেছে। চেষ্টা করবেন বেরেস্তাটা হাত দিয়ে ভেঙে দিতে, এতে গ্রেভিটা ঘন হবে। আমি ঠিক এইভাবে নেড়ে চেড়ে এটাকে ঢেকে রাখবো এক মিনিটের মতো। আমি রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ঢেকে দেওয়ার আগে এখানে আমি ঘি ব্যবহার করব। এক টেবিল চামচের মতো এখানে আমি ঘি দিয়েছি। আমি যে চামচটা ব্যবহার করছি এটা টেবিল চামচ, এবং খুব সামান্য কেওড়া জল ব্যবহার করব। ইচ্ছে করলে এটা আপনারা স্কিপ করতে পারেন, তবে খুব সামান্য কেওড়া জল দিলে একটু শাহি শাহি ফ্লেভার হয়, খেতে ভালো লাগে। যা অনেকেই এই কেওড়া জলের ফ্লেভারটা নিতে পারেন না, তারা স্কিপ করবেন। আমি খুব সামান্য পরিমাণে কেওড়া জল দিয়ে থাকি। আমি এখন গ্যাসের চুলাটাকে চেঞ্জ করে দেব। রান্না শেষে মশলাটা বেশ ঘন হয়ে যায়, বড় বার্নারে দ্রুত এই মশলাটা লেগে যেতে পারত। যেহেতু এখানে রোস্টের পরিমাণটা কম, মশলাটাও কম এবং চুলায় আগুনের তাপ বেশি, এই জন্য পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কাজেই ছোটো বার্নারে নিয়ে এসেছি। এখানে আস্তে আস্তে কুক হবে, মশলাটা পুড়ে যাবে না, তেলগুলো সুন্দরভাবে উপরে চলে আসবে। একটু বেরেস্তা দিয়ে আমি ঢেকে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিব। এক মিনিটের মতো রান্না করেছি, তিন মিনিট দমে রেখেছি। সেই ফ্রাই প্যানটাকে আবারও পরিষ্কার করে ধুয়ে আমি এখানে কিছু পটল ভেজে নেব। হাফ কেজির মতো পটল, একটু হলুদ, শুকনো মরিচের গুঁড়া, একটু জিরা পানি এবং খুব সামান্য আদা রসুনের পেস্ট দিয়েছি। আপনারা ইচ্ছা করলে শুধু হলুদ, লবণ, মরিচ দিয়েও ভেজে নিতে পারেন, তবে আমি ভেজে নিলে সব মশলাই একটু একটু করে দিয়ে নিই। অফ ক্যামেরায় এই পটলে আমি হাফ চা চামচের মতো চিনিও ব্যবহার করেছি। সবগুলো পটল দিয়ে নেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ইচ্ছে করলে না ঢেকেও ভেজে নিতে পারেন। না ঢেকে ভেজে নিলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আজকে তো আপনাদেরকে আমার চ্যানেল আমন্ত্রণ না জানিয়ে একটা রেসিপি দেখিয়ে ফেলেছি। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ, অনুরোধ করব বাকি রেসিপিগুলো দেখে নেবেন। আমি এইভাবে পটলগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। সেই একই চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে কিছু রেগুলার গরম মশলা দিয়েছি, এলাচি, দারচিনি, লবঙ্গ, একটা রসুন কুচি তিরিশ সেকেন্ডের মতো ভেজে এখানে বড় সাইজের প্রায় তিনটার মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আমি এখানে এক কেজির থেকেও কম, তিন পর থেকে একটু বেশি হবে গরু গোশ রান্না করব, সেই পরিমাণে এখানে মশলা দিয়েছি। এক চা চামচ করে আদা, রসুন, জিরা, ধনিয়া, মরিচ এবং হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। রেগুলার মশলা দিয়ে গরুর গোশটা রান্না করছি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো আলু ব্যবহার করব। সব মিলে এক কেজি পরিমাপে আলু মাংস রান্না করছি, সেই পরিমাপে এখানে মশলাগুলো দিয়েছি। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে রেসিপিটি কন্টিনিউ করবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না, প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। মশলাটা কষানো হয়ে গেলে যখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছিল তখন মাংসগুলো দিয়ে ঢেকে কষিয়ে নেব। প্রথমে মাংসের পানি দিয়ে কষিয়ে নিয়েছি, এরপরে আমি একটু উষ্ণ পানি দিয়ে মাংসটাকে কষিয়ে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। মাংসটা যখন ঠিক সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেদ্ধ হবে তখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। ইচ্ছে করলে আলুগুলো আপনারা ভেজে দিতে পারেন। আমি আলুগুলো একটু ছোট করে কেটেছি, মাংসটাও কিন্তু ছোট করে কেটেছি। এইভাবে নেড়ে চেড়ে ঢেকে আলু মাংস কষিয়ে পরে ঝোলের পানি দিয়ে দিব। আমার অনেক প্রিয় প্রিয় দাদা, দিদি, ভাই, বোন, বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে আছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। নতুন বন্ধু যারা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অনুরোধ করব রেসিপিতে নয় কমিউনিটিতে নক করবেন, যাতে আমি দ্রুত আপনাদেরকে ব্যাক দিতে পারি। রান্নার শেষে তিন চারটা এলাচ থেতো করে দিয়ে আমি মাংসটাকে নামিয়ে নিয়েছি। পুরোটা রেসিপি জুড়ে অনেক গাড়ির শব্দ ছিল, প্লিজ বিষয়টাকে ইগনোর করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এছাড়াও সাদা পোলাও এবং সবজি ভাজি করেছিলাম, সেই রেসিপি দুটি শেয়ার করিনি। কেমন লেগেছে আমার রেসিপিগুলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।